আমাদের সনাতন ধর্ম মানে হচ্ছে কি ত্যাগের ধর্ম, আর তার ধর্মটাই হচ্ছে ভোগের ধর্ম। এখানে শুধুমাত্র ভোগের শিক্ষা দেওয়া হয়। পৃথিবীতে তো অনেক ধর্ম আছে যেখানে শুধু ভোগের কথা বলা হয়। একমাত্র একটি ধর্ম, ইউনিক ধর্ম পৃথিবীতে, যে ধর্মে একমাত্র ত্যাগের শিক্ষা দেওয়া হয়, অন্য কোনো ধর্মে কিন্তু ত্যাগের শিক্ষা দেওয়া হয় না। বৌদ্ধ ধর্মের প্রধান উপদেশ বাণী হচ্ছে অহিংসা পরম ধর্ম, হিংসা করো না কাউকে। আর অন্যান্য ধর্মের এক একটা মর্মবাণী আছে, কিন্তু সনাতন ধর্মের প্রথম মূল বাণীটা হচ্ছে কি ত্যাগ। সনাতন ধর্মের প্রথম মূল বাণীটা হচ্ছে ত্যাগ করে। যতই তুমি ত্যাগ করবে ততই ভগবানকে কাছে লাভ করা তোমার জন্য সহজ হবে। দেখুন, আমাদের সনাতন ধর্মে আমরা যারা আছি, আমরা আমরা এখন ম্লেচ্ছ যারা তাদের সব কিছু গ্রহণ করছি, ম্লেচ্ছদের পোশাক গ্রহণ করি, ম্লেচ্ছ যারা যে খাবার খায় আমরা সে খাবার খাচ্ছি, ম্লেচ্ছরা যেমন আচরণ করে আমরা ঠিক তেমন আচরণ করছি, ম্লেচ্ছরা যেভাবে ভাষা ব্যবহার করে আমরা ঠিক সে ভাষাটাই ব্যবহার করছি। তাই আমাদের সব কিছু ম্লেচ্ছদের মতোই হয়ে গেছে। তাই আমাদের মধ্যে সনাতনের ভাবধারা কিন্তু অনেকটা নেই, হারিয়ে গেছে। এখন যদি আমাদের সনাতন ধর্মের কোনো একটি ছেলে একটা ধুতি পরে, আমরা তাকে নিয়ে একটু উপহাস করি। আমরা হিন্দুরা যদি একটা ধুতি পরে বের হই, মুসলিমরা কি আসলে ধুতি দেখে উপহাস করে? আমি দেখি না ধুতি দেখে তারা উপহাস করতে, বরং ধুতি দেখে তারা তাকিয়ে থাকে, বাবা এটা কেমন একটা পোশাক,
আমাদের উপবাস, আমাদের উপবাসটা আমরাই করি।
হ্যাঁ এটা কেমন একটা পোশাক, দেখতে খুবই সুন্দর, এত সুন্দর করে পরা হয়, তারা কিন্তু অবাক হয়ে তাকিয়ে থাকে, এটা কেমন একটা অদ্ভুত সুন্দর একটা পোশাক। তারা কিন্তু পোশাক নিয়ে কিছু বলে না, তারা ওই সমস্ত ব্যক্তিদেরকে বলে যাদের পোশাক পরিধান ঠিক নেই। বিশেষ করে তারা, বিশেষ করে আমাদের মায়েরা যারা পোশাক পরিধানে যাদের ভিতরে সচেতনতা নেই, তাদেরকে নিয়ে তারা বিভিন্ন ধরনের এলোমেলো কথা বলে। এখন এগুলো নিয়ে মোটামুটি আমাদের কথা হয়, আমরা বলি যে মায়েরা বাইরে যখনই যেখানে যাবেন আপনারা পোশাকটা কিন্তু সুন্দরভাবে পরবেন। আমাদের ধর্মটা কিন্তু জোর জবরদস্তির কোনো ধর্ম নয়। এই ধর্মে কি কাউকে জোর জবরদস্তি করা হয়? কোনো একটি নারী যদি স্বাধীনভাবে চলতে চায়, তাকে কি জোর জবরদস্তি করে এভাবে করতেই হবে, এরকম কি কোনো কিছু আছে? নেই তো। যেমন পুরুষ তেমনি নারী, সবার জন্য স্বাধীনভাবে চলার অধিকার আছে। কিন্তু সে স্বাধীনতা অবলম্বন করতে গিয়ে আমি যদি নিজের ইজ্জতটাই হারিয়ে ফেলি, তাহলে এটা কি স্বাধীনতা বলা যাবে? যাবে না তো। তাই আমি স্বাধীনতা ততটুকু উপভোগ করব যতটুকুতে আমার নিজের সম্মান সম্ভ্রম বজায় থাকে, কেউ যাতে আমার দিকে আঙুল তুলে কথা বলতে না পারে, সেটা তো আগে আমাকে দেখতে হবে, নাকি? আগে ভদ্র হব তবেই তো ভক্ত। আমি যদি আগে ভদ্রই না হই, আমার ভিতরে শালীনতা না আসে, ধর্ম তো পরের কথা।
ধর্ম তো পরের কথা, তা আগে আমাকে ভদ্রতা শিখতে হবে, পোশাক পরিধানের ক্ষেত্রে ভদ্রতা অর্জন করতে হবে। দেখুন, আমরা এমন একটি দেশে বাস করি যে দেশের নাইনটি ফাইভ মানুষ হচ্ছে ভোগী, নাইনটি ফাইভ মানুষ হচ্ছে কি ভোগী। তো ওই সমস্ত ভোগী ব্যক্তিদের মধ্যে আমাদের মায়েরা আমাদের সনাতন ধর্ম অবলম্বী, সনাতন ধর্ম অবলম্বীদের কাছে তারা যতটুকু সেফ, নিরাপদ, ওই সমস্ত ভোগী ব্যক্তিদের কাছে তারা নিরাপদ নহে, নিরাপদ নহে। যেমন দেখুন, আমাদের সনাতন ধর্মে কোনো একটি ছেলে এবং মেয়ে যদি তারা কাকাতো ভাই বোন হয়, তারা কি কখনো ভাই বোন ছাড়া নিজের ভাই বোন অথবা বোন বা ভাই এরকম ছাড়া অন্য কোনো কিছু মনে করে? কখনো মনে করে না। মামাতো বোন, পিসাতো বোন, কাকাতো বোন, যে ধরনের বোন হোক না কেন, তারা বোন বোনই দেখে, অন্য কোনো দৃষ্টিকোণ থেকে কখনো কিন্তু দেখে না। কিন্তু অন্যদিকে আপনারা তাকিয়ে থাকুন, তাদের কাকাতো বোনের সাথে বিয়ে করা যায়, মামাতো বোনকে বিয়ে করা যায়, যায় কিনা? তো তাদের কাছে কি বোন হিসেবে দেখবে নাকি ভোগ্য বস্তু হিসেবে দেখবে? কি দেখবে? ভোগ্য বস্তু হিসেবে দেখবে নাকি? তো তাদের কাছে, যাদের কাছে নিজের বোনই ভোগ্য বস্তু, তো আমাদের মায়েরা তাদের কাছে কীরকম চিন্তা চেতনার হবে? তাদের কাছে তো তার চেয়ে বেশি খারাপ চিন্তা চেতনার হবে। তারা দেখলেই তাদের কাছে অন্যরকম চিন্তা চেতনা আসবে। ততএব আমাদের মা বোনেরা আমাদের সনাতন ধর্মের যে শিক্ষা, তাদের কাছে যতটুকু সেফ, অন্যদের কাছে ততটুকু সেফ নহে। যেখানে নিজের বোনই তার কাছে নিরাপদ নহে, সেখানে আমাদের সনাতন ধর্ম অবলম্বীরা তাদের কাছে কিভাবে নিরাপদ হবে? তো আমরা এই পঁচানব্বই পার্সেন্ট সে ভোগী ব্যক্তিদের যেহেতু দেশে বাস করি, ততএব আমাদের মায়েদের পোশাক পরিধানের ক্ষেত্রে অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। এটা কিন্তু মায়েদের প্রতি আমার বিশেষ অনুরোধ, আপনারা পোশাক পরিধানে যথেষ্ট সচেতন হবেন, ঠিক আছে? আর মায়েরা সাধারণত গোমটা পরিধানই করে, তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মায়েরা যে এমন ব্লাউজ পরে যে ব্লাউজগুলো পিঠের অর্ধাংশ দেখা যায়, ওই ধরনের পোশাকগুলো পরিধান পরিহার করবেন। মায়েরা এমনভাবে আপনাদের ব্লাউজ তৈরি করবেন, এমনভাবে তৈরি করবেন যেমন হাতা অনেক দূর পর্যন্ত দেওয়া যায়, যায় না? তারপর আপনার এই যে উদরের অংশটা দেখা যায়, ওইভাবে শাড়িটা পরবেন, ওইভাবে ব্লাউজটা তৈরি করবেন যাতে শরীরের মাঝখানের অংশটা দেখা না যায়। ওটা দেখা গেলেই তো অন্যরা কিন্তু যা তা বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খল, অশালীন, অসুন্দর বিভিন্ন কথাগুলো বলে থাকে। তো এটা তো আসলে দেখতেই খারাপ দেখা যায়। তো এই কথাগুলো আমরা এখানে ভাগবতের আসরে কেন বলছি? কারণ আমার মনে হয় একদিন একদিন করে বলাটা অনেক কষ্টকর, নাকি? এখানে যেহেতু সবাই আমরা নিরিবিলিতে নিরাপদে শুনছি, এখানে ভাগবত আছে, এই ভাগবতকে সামনে রেখে আমরা কথাগুলো বলছি। এখানে কিন্তু লুকিয়ে বা কোনোভাবে বলার কোনো সুযোগ নেই, কেননা এগুলো শাস্ত্রের কথা, এগুলো ভগবানের কথা। হ্যাঁ, এবং আপনারা দেখুন আমাদের সনাতন ধর্মে কোনো নারীকে পর্যন্ত বলা হয়েছে যে শিক্ষা অর্জনের ক্ষেত্রে তার কোনো বাধা আছে? না, কোনো বাধা নেই। নারীদেরকে এমন কোনো কোথাও বলা হয়েছে যে যে কোনো কর্ম তারা করার ক্ষেত্রে বাধা, আপনারা দেখাতে পারবেন? কোথাও কিন্তু বাধা নেই। তাহলে কর্মক্ষেত্রে নারীদের যেমন অধিকার আছে, হ্যাঁ, যেমন আপনি দেখবেন আমাদের মায়েদের অধিকার কোথায়? বাবা যদি যজ্ঞ করতে বসে, আমরা প্রাচীনকালে দেখতে পাই রাজা যদি যজ্ঞ করতে বসে তার পাশে কিন্তু রানী থাকতে হবে। রাজা যদি যজ্ঞ করে তার পাশে কে থাকবে? রানী থাকবে। রানী না থাকলে কিন্তু যজ্ঞটা সম্পন্ন হবে না। তাহলে যে ক্ষেত্রে মায়েদেরকে এতটুকু অধিকার দেওয়া হয়েছে, অর্থাৎ মা ব্যতীত বাবার কার্যটাই সম্পন্ন হবে না, মা রাখতেই হবে নাকি? তাহলে সেক্ষেত্রে নারীদের, তাহলে সেখানে যে যজ্ঞ প্রদান, যজ্ঞ দেওয়া হবে, যজ্ঞে যে আহুতি দেওয়া হবে, যজ্ঞে কি দেওয়া হয়? ঘৃত দেওয়া হবে। তো ঘৃত কি শুধু রাজা দিবে? রাজাও দিবে, রানীও। তাহলে দেখুন, যজ্ঞ করার ক্ষেত্রে যেমন বাবার অধিকার আছে, ঠিক তেমনি মায়ের অধিকারও আছে, আছে না? আচ্ছা, তো ঘরে যদি আমরা যদি কীর্তন দিই, তো কীর্তন শুধু পুরুষরাই গাইবে, মায়েরা কি গাইবে না? নারী পুরুষ নির্বিশেষে সবাই একত্রে দলবদ্ধ হয়ে সমবেত হয়, এমন কোন ধর্ম দেখাতে পারবেন যেখানে কি নারী কি পুরুষ, কি ধনী কি দরিদ্র, সবাই একত্রে মিলেমিশে একসাথে এক হাউজে বসে, যেখানে কেউ কারো প্রতি কোনো প্রকার খারাপ দৃষ্টিকোণ না রেখে একমাত্র ভক্তির ক্ষেত্রে ভগবানের প্রতি ভালোবাসা রেখে একতাবদ্ধ হয়ে এক আসরে বসে, এরকম ধর্ম পালন করার সিস্টেম কোথাও দেখাতে পারবেন? শুনছি। আর আমাদের ধর্ম দেখুন, আপনারা পুরুষ নারী একসাথে বসেছেন, আমরা আলোচনা করছি। আমাদের ধর্ম কি কোনো কোনো পর্দা আছে, কোনো বাধা আছে? নেই তো। তাহলে আমাদের ধর্ম এত সুন্দর ধর্ম যেখানে নারী পুরুষ ধর্ম পালনে কোনো বাধা নেই, কোনো বিপত্তি নেই। এত সুন্দর ধর্ম পৃথিবীতে আর একটিও নেই, কারণ এটা হচ্ছে ধর্ম। আর যেগুলো উপধর্ম তাদের সমস্যাও বেশি, তাদের বাধাও বেশি। আমাদের সনাতন ধর্মে ওরকম কোনো কিছু নেই। তাই ধর্ম পালনে যেমন পুরুষের অধিকার আছে, ঠিক তেমনি নারীদেরও অধিকার আছে। অতএব কিন্তু দুঃখের বিষয়, আমাদের সনাতন ধর্মের মেয়েরা অথবা ছেলেরা আজকে কেন সনাতন ধর্ম সনাতন ধর্মকে পরিত্যাগ করে তারা অন্য উপধর্ম গ্রহণ করে? এটা কেন করে? এটার পিছনে কারণটা কি, সেটা আমাদেরকে একটু ভালোভাবে দেখতে হবে। এটার কারণটা হচ্ছে বাল্যকাল থেকে তাহাদেরকে ধর্ম শিক্ষা দেওয়া হয় না।
বাল্যকাল থেকেই তাহাদেরকে ধর্মশিক্ষা দেওয়া হয় না। শৈশবে সদুপদেশ যাহার না রসে, জীবনে তাহার কবু দুঃখ নাহি গোছয়। শৈশবকালে সদুপদেশ ছেলেমেয়েদেরকে দেওয়া হয় না, ছেলেমেয়েদেরকে দেওয়া হয় না বিধায় তারা ধর্ম পালনে ভালোবাসা তাদের জন্মে না। শিশুদেরকে শিশুকালে কিছু ধর্মশিক্ষা দিতে হবে। যদি শিশুকে শিশুকালে ধর্মশিক্ষা না দেওয়া হয়, তাহলে তার যে ব্রেনটা আছে না, যে কাঁচামাটিটা আছে না, ওটাতে ওটাতে কোনো ধর্মীয় জ্ঞান থাকবে না। এই জন্য শিশুকালে সন্তানকে আপনাকে ধর্মশিক্ষা দিতে হবে, এটা বাধ্যতামূলক শিক্ষা দিতে হবে। যদি ধর্মশিক্ষা না দেন, তাহলে সে যখন বড় হতে থাকবে, সে বাইরের প্রকৃতি যখন চিনতে শুরু করবে, তখন সে কি করবে? জন্মের পর যখন সে জ্ঞান অর্জন করবে, তখন সে অন্য ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন করবে। কেননা অন্য ধর্মের প্রচারগুলো হচ্ছে, অন্য ধর্মে তারা ধর্ম শিক্ষা দিচ্ছে, তাহলে সে জন্মের পর নিজের ধর্মের কোনো শিক্ষা সে পাচ্ছে না, অন্য ধর্মের শিক্ষাগুলো শুনছে, কথা শুনছে, তাদের ছেলেমেয়েরা বলছে, বড়রা বলছে, তাদের ধর্মের কথাই তো আমরা শুনতে পাচ্ছি। তো নিজ ধর্মের কি সে কি কিছু শুনতে পাচ্ছেন? আমরা যখন কীর্তন করি, কীর্তন থেকে কি কিছু শেখা যায়? কীর্তনটা হচ্ছে প্রেম, আনন্দ। কীর্তনটা শুনে আমরা চোখে জলে ভাসিয়ে দিই, আমরা ধুলায় গড়াগড়ি দিই, ওখান থেকে কি কোনো জ্ঞান অর্জন করা যায়? জানে, ওটা হচ্ছে আনন্দ। কিন্তু ধর্মগ্রন্থ পড়া, জানা, পাঠ শ্রবণ করা, এটা হচ্ছে জ্ঞান। তো জ্ঞান যখন হবে তখনই শুদ্ধ আনন্দ আমাদের মধ্যে সৃষ্টি হবে। আমরা যদি এখানে আজকে আলোচনা করি কিভাবে শুদ্ধ ভক্তি লাভ করা যায়, তো শুদ্ধ ভক্তি লাভ করার নিয়ম যদি আমরা আলোচনা করি, তাহলে এই রুলটা যদি আমরা জানি, তাহলে আমি শুদ্ধ ভক্তির জন্য সেভাবে অনুশীলন করব। আর যদি সেভাবে অনুশীলন করি, তাহলে কীর্তন শুনে আমার সে ভাবধারাটাই কিন্তু হৃদয়ে সৃষ্টি হবে। যদি আমি সে শিক্ষাটা আগে থেকে অর্জন না করি, আমি যতই কীর্তন শুনি না কেন, আমার ভিতরে সে প্রেম কিন্তু জাগ্রত হবে না, কারণ আমার হৃদয়টা তো আগে পরিশুদ্ধ হয়নি। তাই হৃদয়টাকে পরিশুদ্ধ করার জন্য আমার কি দরকার? জ্ঞানের দরকার। হুম তাই তো গীতায় বলেছেন ভগবান, জ্ঞানের মতো পবিত্র বস্তু জগতে আর কিছুই নেই। সকালেন নয় ইহ পবিত্রমিহ বিদ্যতে। এই জগতে জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই। অতএব জ্ঞান অর্জন করলে হৃদয়টাকে পরিশুদ্ধ করা যাবে। আর যদি হৃদয়টা পরিশুদ্ধ হয়, তখন কীর্তনও আমাদের প্রেম হবে, ভালোবাসা হবে, আনন্দ হবে, নাহলে কিন্তু হবে না। দেখবেন আমরা সবাই কীর্তন করি, নাম অক্ষর বাহিরে হয় বটে, নাম কবু নয়, কীর্তন করি সবাই, কিন্তু আমাদের হৃদয়ে আনন্দ জাগে না। কেন জাগে না? ওই যে আমার হৃদয়টা পরিশুদ্ধ হয়নি। হৃদয়টা যদি পরিশুদ্ধ হতো, তাহলে কীর্তনে বসলে আমার এই চারদিক সম্পর্কে আমার কোনো নলেজই থাকতো না, জ্ঞানই থাকতো না। আমি কীর্তনের সে ভাবে প্রেমেই মজে থাকতাম।